আসসালামু আলাইকুম, শুভ সকাল। আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে যেহেতু অক্টোবর মাসে প্রথম শুক্রবার, আর শুক্রবার মানে বাসায় অনেক কাজ, এই জন্য আমি সকাল সকাল উঠে গেছি। আর সকাল সকাল উঠেই একটু জানলার বাইরে দিয়ে বাইরের প্রকৃতি দেখলাম, এত সুন্দর সকালবেলাটা। এরপর একটু হাওয়া লাগানোর পর চলে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হওয়ার পর সাথে সাথে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে টুকটুক করে হচ্ছে গিয়ে চুলায় রান্না বসাই দিলাম। ভাত আগে রান্না করা ছিল, আজকে মুরগির মাংস রান্না করব। এই ওয়েদারে মুরগির মাংস আর গরম ভাত একদম জাস্ট জমে যায়। এরপর দেখা গেল যে রান্না করতে করতে ঝড় শুরু হয়ে গেছে। আর আমার রান্নাঘরে জানালা দিয়ে এত সুন্দর ওয়েদার দেখা, মানে ওয়েদারের ফিল পাওয়া যায় যে বলার মতন না। আমি এরকম মানে বৃষ্টি আসার আগ মুহূর্তের ওয়েদার পাইলে ভিডিও করে রাখি সবসময়। তো একটু ভিডিও করে নিলাম। এরপর আবার রান্নার ফিরে গেলাম, দেখলাম যে হচ্ছে পেঁয়াজ নরম হয়ে আসছে। এরপর এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে একটু পানি দিয়ে হচ্ছে মশলাটা কষিয়ে নিলাম। কষানোর পর হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। মুরগির মাংসগুলো দেওয়ার পর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, যাতে হচ্ছে গিয়ে মাংস থেকে পানি বের হয়ে যায়। এরপর মাংস সুন্দর মতন কষানোর পর পরিমাণ মতো পানি দিয়ে এরপর আবার ঢেকে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, আর হচ্ছে গিয়ে নামানোর আগে কাঁচামরিচ, আর হচ্ছে গিয়ে একটু অল্প পরিমাণ হচ্ছে গরম মশলা গুঁড়া দিলাম। এই তো ব্যাস হয়ে গেল আমার আজকে দুপুরের রান্না। আর এই তো সব কাজকর্ম শেষ করে ঘর গোছানো শেষ করে নামাজ পড়তে বসে গেলাম। যেহেতু শুক্রবার, এই জন্য হচ্ছে গিয়ে যাতে টাইম মিস না হয় আমার, মানে নামাজ মিস না হয় আমার, এই জন্য আগে কাজ শেষ করলাম। আর যেহেতু শুক্রবার, অবশ্যই অবশ্যই সূরা কাহাফ পড়া আমাদের জন্য অবশ্যই কর্তব্য। আমরা অবশ্যই প্রতি শুক্রবার সূরা কাহাফ পড়ব আর বেশি বেশি দুরূদ পড়ব। তো আজকেই ছিল এই পর্যন্ত ছিল আমার মিনি ব্লগ। তো সামনে আরও নতুন কোনো ব্লগ নিয়ে আসবো, নতুন কোনো একটা সুন্দর দিনের সূচনা হবে আমাদের। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।